এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রোজ ভ্যালি কোম্পানির কিন্তু টাকা ইতিমধ্যেই ফেরত দেওয়া শুরু হয়েছে। তো আপনারা যারা যারা ক্লেম করেছেন, তো আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই অ্যামাউন্ট জমা হওয়া শুরু হয়েছে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2200, কারো 5000, কারো 7000, কারো 8000, কারো 10,000, কারো 10,200, কারো 9000, যে যেরকম অ্যামাউন্ট ক্লেম করেছে। তো আপনি যদি সেই কোম্পানিতে টাকা রেখে থাকেন রোজ ভ্যালিতে এবং এখনও পর্যন্ত ক্লেম না করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি কীভাবে ক্লেম করবেন, এর পাশাপাশি যদি আপনি ক্লেম করে থাকেন কবে নাগাদ আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে নাকি জমা হয়েছে আপনি কীভাবে জানতে পারবেন এবং কোন অ্যাকাউন্টে আপনার টাকা জমা হচ্ছে সেটিও আপনি অনলাইনে চেক করতে পারবেন। তো এখন দেখে নিচ্ছি আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এর জন্য আপনি মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন MD360 news লেখে। তাহলে আপনার সামনে কিন্তু প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে md360news.com, এখানে আপনি চলে আসবেন। তো হোম পেজে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন কিন্তু অপশান রয়েছে। যদি আপনি প্রথমেই পেয়ে যান, এখানে দেখতেই পাচ্ছেন Rose Valley money return list PDF download, তো এখানে আপনি ক্লিক করবেন। যদি এখানে না হয়ে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন সার্চ বার রয়েছে, সার্চে আপনি চলে আসবেন। সার্চে আসার পর আপনি এখানে সার্চ করবেন রোজ ভ্যালি লিখে। তো আমরা এখানে লিখে দিচ্ছি রোজ ভ্যালি, VALLEY লিখে আমরা এই সার্চে রয়েছে, সার্চে আমরা ক্লিক করব। তো সার্চে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু প্রথমেই আর্টিকেলটি চলে আসবে অথবা লিঙ্কটি চলে আসবে, Rose Valley money return list PDF download, Rose Valley chit ফান্ডের টাকা ফেরত লিস্ট PDF download, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতেই আমাদের সামনে কিন্তু আর্টিকেল যে রয়েছে সমস্ত কিছু চলে আসবে এখানে বিস্তারিত। আপনি দেখতেই পাচ্ছেন Rose Valley money return list PDF download, এর পাশাপাশি নিচে আপনি দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু এখানে কিন্তু বলা হয়েছে। আপনি এখান থেকে বাংলা দেখতেই পাচ্ছেন, বাংলায় রয়েছে সমস্ত কিছু, সঠিকভাবে আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর কীভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি কীভাবে অ্যাপ্লাই করবেন সেই লিঙ্ক কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন সেই PDF download যে লিঙ্ক রয়েছে তা প্রোভাইড করা হয়েছে। লিস্ট 1 এখান থেকে আপনি দেখে নিতে পারেন, লিস্ট 2 থেকে আপনি আরও লিস্ট দেখতে পারবেন। তো আপনি যখন PDF ফাইলগুলো ডাউনলোড করবেন এখানে দেখতেই পাচ্ছেন আপনার নাম শো হবে, সার্টিফিকেট নাম্বার শো হবে, এরপর কত টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে সেই অ্যামাউন্ট কিন্তু এখানে শো হবে। কেউ 10,200, কেউ 5,000, কেউ 7,500, কেউ 2,500, কেউ 10,200। তো এখানে কিন্তু সমস্ত অ্যামাউন্ট শো হয়েছে। এখানে আপনি এটাও দেখতেই পাচ্ছেন যে কেউ কেউ 800 টাকা, কেউ কেউ 900 টাকাও কিন্তু পেয়েছে। অর্থাৎ যে যত টাকা কিংবা যত কিস্তি জমা করেছিল রোজভ্যালিতে সেই হিসেবে আপনি যত টাকা ক্লেম করেছেন সেই অ্যামাউন্ট কিন্তু এখানে দেওয়া হচ্ছে। লিস্ট 3 থেকে আপনি আরও লিস্ট দেখতে পারবেন। এর পাশাপাশি লিস্ট 4 রয়েছে। এর পাশাপাশি যারা আবেদন করেছে কিন্তু তাদের আবেদনের কোনো সমস্যার জন্য রিজেক্ট করে দেওয়া হয়েছে সেই লিস্টও আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু রোজ ভ্যালি অ্যাসেস ডিসপোজাল কমিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আপনি ক্লিক করতে সরাসরি আপনারা rosevalleyadc.com official ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনি দেখে নিতে পারবেন মেনু বার রয়েছে, মেনু বারে আপনি ক্লিক করবেন।
তারপর হচ্ছে ইনভেস্টর, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে আপনি আপনার সার্টিফিকেট নাম্বার অথবা বন্ড নাম্বার উল্লেখ করে দেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন are you human, 10 এবং 4 যোগ করলে কত হয় তাই এখানে আমরা বসিয়ে দেবো। এরপর সার্চে ক্লিক করে আমরা দেখে নিতে পারবো। এছাড়াও আপনারা কিন্তু খুব সহজে MD3 news যে .com ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে আসার পরও এই সমস্ত বিষয়গুলো এখান থেকে জানতে পারবেন। তো প্রতিনিয়ত নতুন নতুন আপডেট, নতুন নতুন বিষয় জানার জন্য অবশ্যই আপনারা md360news.com যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটটি আপনারা প্রতিনিয়ত ফলো করবেন চাকরি থেকে শুরু করে বিভিন্ন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।
তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই যে লিস্ট রয়েছে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। যদি আবেদন করে থাকেন স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে তা যাচাই করতে পারবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই না করে থাকেন, টাকা পাওয়ার জন্য ক্লেম না করে থাকেন, কীভাবে ক্লেম করবেন, তো এ নিয়ে আমরা কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। ওয়ান স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন একটি ভিডিও চলে আসছে, সেটি দেখে নিয়ে আপনারা কিন্তু রোজ ভ্যালিতে আপনি টাকা রেখে থাকেন কীভাবে ক্লেম করবেন, এই ভিডিওটি আপনি দেখে নিয়ে কিন্তু ক্লেম করতে পারবেন। এরপর খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে।